প্রিয় দর্শক, scaling polishing করার পরে বা দাঁত পরিষ্কার করার পরে দাঁতে কালো দাগ বা সাদা আবরণ, দাঁতে পাথর এসব না হয় মতো নিয়মিতভাবে কিভাবে দাঁত পরিষ্কার রাখবেন সে সম্পর্কে আলোচনা করা হবে DentaFix Dental-এর এই পর্বে। DentaFix Dental আপনি নতুন হয়ে থাকলে কষ্ট করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। দাঁতকে সুস্থ রাখার জন্য, দাঁত ও মাড়িকে সুস্থ রাখার জন্য, দাঁত ও মাড়ির সংযোগস্থল ঠিক রাখার জন্য, বন্ডিং ঠিক রাখার জন্য, দাঁত ও মাড়ির সংযোগস্থলে পাথর না হওয়ার জন্য, দাঁতে কালো দাগ না হওয়ার জন্য বা আবরণ না হওয়ার জন্য সবচেয়ে বেশি ভূমিকা রাখতে পারে যে নিয়মিত সঠিক নিয়মে ব্রাশ করা। অবশ্যই আপনাকে নিয়মিতভাবে সঠিক নিয়মে ব্রাশ করতে হবে। ব্রাশ করার উপযুক্ত সময় হচ্ছে যে রাতে খাওয়ার পরে ঘুমানোর আগে। অবশ্যই নিয়মিতভাবে প্রতিদিন রাতে খাওয়ার পরে এবং ঘুমানোর আগে ব্রাশ করবেন। কতবার ব্রাশ করবেন? দিনে দুইবার ব্রাশ করবেন। আরেক টাইম কোন টাইম? সেটা হচ্ছে আপনি চাইলে সকালে নাস্তা করার পরেও আপনি ব্রাশ করতে পারেন, আবার চাইলে দুপুরে খাওয়ার পরেও ব্রাশ করতে পারেন। তবে নিয়মিতভাবে যদি একবার সঠিকভাবে ব্রাশ করেন, রাতে খাওয়ার পরে ঘুমানোর আগে 24 ঘন্টায় একবার করলেও হয়। ফ্লোরাইডযুক্ত পেস্ট দিয়ে ব্রাশ করবেন। হ্যাঁ, ফ্লোরাইডযুক্ত পেস্ট দিয়ে ব্রাশ করলে 24 ঘন্টা আপনার এনামেলকে প্রোটেকশন দিবে এবং স্বচ্ছ রাখবে। তাহলে রাতে একবার ব্রাশ করবেন, আরেকবার হচ্ছে যে সকালে খাওয়ার পরে বা কুলি করে আপনি নাস্তা পানি করছেন তখন খাওয়ার পর আপনি চাইলে একবার ব্রাশ করতে পারেন। সে সাথে আরো কয়েকটি নিয়ম মেনে আপনার দাঁতকে ক্যালকুলাস, স্টোন এসব থেকে সুরক্ষা দিতে পারেন। তা হলো আয়রন আছে যে এমন পানি পান না করা। আয়রন আছে যে এমন পানি পান খেলে দেখা যাচ্ছে যে দুই দাঁতের ফাঁকে বা দাঁত ও মাড়ির সংযোগস্থলে ক্যালকুলাস দেখা যায়, মানে কালো কালো দাগগুলা দেখা যায়। আয়রন আছে যে এমন পানি খাবেন না, পান খাবেন না, হ্যাঁ, স্মোক করবেন না। যদিও পান খান, স্মোক করলেই কিন্তু আপনার দাঁতের এনামেল কালো হবে। হ্যাঁ, দাঁত এবং মাড়ির সংযোগস্থলে যেগুলা কালো কালো যেগুলো আবরণ দেখেন, ক্যালকুলাস দেখেন, হ্যাঁ, এসব কিন্তু আপনার স্মোকের কারণে হয়, পান খেলে তো আরো বেশি হয়। তো সেক্ষেত্রে যদিও পান খান বা স্মোক করেন, অবশ্যই খাওয়ার পরে ব্রাশ করবেন। কিছু খাওয়ার সাথে সাথে ব্রাশ করবেন না, ব্রাশ করবেন যে 30 মিনিট পরে গিয়ে। সে সাথে আরেকটা নিয়ম অবলম্বন করে আপনার দাঁতকে সুস্থ রাখতে পারেন, তা হলো ফ্লস করা, dental floss. সিল্কের মতো সুতা দিয়ে ফ্লস করে আপনার দাঁতের ফাঁকে যদি কোনো খাবার আটকে থাকে বা দেখা যাচ্ছে যে কোনো হাড় আটকে থাকছে, সেটা আপনি ফ্লস করেও চাইলে আপনার দাঁতকে সুরক্ষা দিতে পারেন। দেখা যায় যে আপনার দাঁতের ফাঁকে কিছু একটা জমে থাকছে, সেটা থাকতে থাকতে caris সৃষ্টি করতেছে বা খাইছেন ব্রাশ না করতে করতে দেখা যাচ্ছে যে প্লাক জমছে, সাদা আবরণ জমছে। এটা যখন 24 ঘন্টা পর হয়ে যাবে তখন দেখা যাচ্ছে প্লাকটা আস্তে আস্তে ক্যালকুলাস হয়ে গেছে, হ্যাঁ, পাথর হয়ে যাচ্ছে। তো সুতরাং অবশ্যই ব্রাশ করে নিয়মিত এবং ফ্লস করে দাঁতকে সুরক্ষা দিতে হবে প্লাক, ক্যালকুলাস, স্টেন বেস্টন এসব থেকে।
দূরে রাখার জন্য দাঁতের নিয়মিত যত্ন নিতে হবে। আমরা অনেক সময় দাঁতকে বেশি সাদা করতে গিয়ে অনেকক্ষণ সময় নিয়ে ব্রাশ করি, আবার ব্রাশ করতে গিয়ে ব্রাশিং সঠিক টেকনিক যেটা আছে সেটা অবলম্বন না করি। এখন সঠিক টেকনিক অবলম্বন না করে ব্রাশ করলে দাঁত ইনফেক্টেড হতে পারে, ক্ষয় হতে পারে, হ্যাঁ, বা ফিলিং লাগতে পারে, বা দাঁত এবং মাড়ির সংযোগস্থলে কাঁচ কাটা হতে পারে। সঠিক টেকনিক ব্রাশিং অবলম্বন করা অতীব জরুরি। কিভাবে সঠিকভাবে ব্রাশ করবেন, কোন টেকনিক অবলম্বন করে ব্রাশ করবেন সে সম্পর্কে জানতে চাইলে dentafix ডেন্টালের আই বাটনে দেওয়া ভিডিওটি দেখতে পারেন। dentafix ডেন্টালের ভিডিও নিয়মিত দেখতে চাইলে বা আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।